তো দেখো বন্ধুরা, আমি সাজুগুজু করে নিয়েছি, শুধু আমি নয়, আমরা সবাই সাজুগুজু করে নিয়েছি। আমরা একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। Good morning everyone, welcome back to my channel. আমি জুই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো দেখো আমরা সবাই তৈরি হয়ে গেছি আর বেরিয়েও পড়েছি। আমরা ছিলাম দাদার ফ্ল্যাটে দমদমে। তো ওখান থেকে দেখো আমরা বেরিয়ে পড়েছি। রাস্তায় প্রচণ্ড গরম আর রোদ। তো আমরা এক জায়গায় যাচ্ছি। তো যাওয়ার আগে যার বাড়ি যাচ্ছি, একজনের বাড়ি যাচ্ছি, তো মিষ্টি কিনে নিলাম কিছু। তারপরে দেখো আমরা টোটো করে নিয়েছি। টোটোতে করে আমরা যাচ্ছি মেট্রো স্টেশন। তো আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে। প্রচণ্ড গরম ছিল, কিন্তু প্রতিবারই আসা হয়, যাওয়া হয় না। তো এইবারে ভাবলাম যাবই। তো স্টেশনে, মেট্রো স্টেশনে প্রচণ্ড ভিড় ছিল। টিকিট কেটে দেখো মেট্রোতে উঠেও পড়েছি। মেট্রোতেও প্রচণ্ড ভিড়। দুপুরবেলায় ছিল, অফিস টাইম তো সেই জন্য প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা যাচ্ছিলাম অনেকটা দূরেই। তো যেতে যেতে দেখো আস্তে আস্তে কিন্তু মেট্রো ফাঁকা হয়ে যাচ্ছে, মানে আমরা একদম লাস্ট স্টপেজের দিকে যাচ্ছিলাম। আমরা কাজী নজরুলে নামবো, বুঝতে পারছো? ওখান থেকে নেমে দেখো আমরা যখন স্টেশনে নেমেছি তখন দেখছি প্রচুর পায়রা এখানে খেলা করছিল। তো আমার খুব ভালো লাগলো, পায়রাগুলোকে একটু ভিডিও করলাম। তো আমরা চলে এসেছি দেখো আস্তে আস্তে মনিকার বাড়ি। ইউটিউবার মনিকা হলো আমার বান্ধবী আর তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বউ। তো তার বাড়ি চলে এসেছি। তার বাড়িতে এসে কেমন খাতির যত্ন পেলাম সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে এসে খুব আনন্দ হচ্ছে আর প্রচণ্ড গরমও ছিল বন্ধুরা। তো এই গরমের মধ্যেই এসছি। ও অনেকবার করে বলে আসা হয় না, তো এইবারে ভাবলাম চলেই আসি। তো মনিকা দেখো অনেক বেলা হয়ে গেছিলো, দুপুরবেলা হয়ে গেছিলো বলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে ও। তো খাওয়া দাওয়াতে দেখো বসে পড়েছে সবাই। এবার আমি আর মনিকা বসে পড়েছি। কী কী রান্না করেছিল দেখো, চিকেন ছিল, মাছ ছিল, চাটনি ছিল, একটা পাঁচ তরকারি ছিল, আম দিয়ে ডাল, আলু ভাজা, স্যালাড আর সঙ্গে ছিল দই মিষ্টি। তো এত এত রান্না করেছিল মনিকা এই গরমের মধ্যে আমাদের জন্য। আমার খুব ভালো লেগেছে আর প্রচণ্ড ভালো রান্না করে মনিকা। তো যাই হোক, আমরা দুই বান্ধবীতে খাওয়া দাওয়া করলাম। অনেকটাই দেরি হয়ে গেছিলো, আমরা খাওয়া দাওয়া করেছি, প্রচুর আনন্দ করেছি। তো সব কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো যতটা পারবো। তো দেখো খেতে খেতে অনেকটা ভিডিও করলাম, প্রচুর গল্প করলাম আর গরমও ছিল, গরমের মধ্যেও খুব আনন্দ করেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, সারা দুপুর আমরা দুজনে তো খুব আনন্দ করেছি, গল্প করেছি। এবারে আমাদের চলে যাওয়ার পালা, বিকেল হয়ে গেছে, এবার চলে যাব। তো ভাবলাম কিছু ফটোশ্যুট করে নিই, সবাই খুব আনন্দ করলাম। এ দেখো আমার ছেলে, হাজব্যান্ড, দাদা, রায়দা সবাই ছিল। তাই দেখো ছেলে ফটো তুলে দিল, তার সঙ্গে আমরা দুই বান্ধবীতে এত মজা করেছি, আনন্দ করেছি। দেখো কি করছি আমরা দুজনা, তোমরা একটু দেখতে থাকো। এই দেখো দুজনাতে নাচ করছিলাম। জানি না আবার কবে একসঙ্গে হব, কবে দেখা হবে। ফোনে মেসেজে তো দেখা হয়ই, কিন্তু একসঙ্গে কবে দেখা হবে জানি না।
তো সন্ধে লেগে গেছিলো বন্ধুরা, তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। মনিকার বাড়িতে এসে প্রচণ্ড ভালো লাগলো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাই একটু লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আজকের মতন টাটা বাই, আবার দেখাবো নতুন ভিডিওতে।